খুবই সিম্পল এই আলু পোস্ত বানানোর জন্য প্রায় পাঁচশো গ্রামের মতো আলু নিয়ে প্রথমে আলুর খোসাগুলোকে ভালো করে ছুলে নিচ্ছি। সব আলুর খোসা ভালো করে ছাড়ানো হয়ে যাওয়ার পর এবার আলুগুলোকে ছোট ছোট কিউব পিস করে কেটে নিতে হবে। আলুগুলো সব ছোট ছোট কিউব পিস করে কাটা হয়ে গেলে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার পোস্তটা রান্না করার জন্য নিয়ে নিচ্ছি প্রায় আট চামচের মতো পোস্ত, দশ থেকে বারোটার মতো ঘরে বানানো বড়ি, আর নিয়ে নিচ্ছি তার সাথে দুটো কাঁচা লঙ্কা। এবার একটা কড়াইয়ে অ্যাড করছি প্রায় পাঁচ চামচের মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে তাতে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চামচের মতো মৌরি, আর একই সাথে দিয়ে দিচ্ছি বড়িটা। বড়িটাকে এবার হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বড়ির কালারটা যখন হালকা লালচে হয়ে আসবে তখন তার মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি আলুটা। সব আলুটা কড়াইয়ের মধ্যে অ্যাড করার পর ভালো করে তেলের সাথে মিশিয়ে পরে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকতে হবে। প্রায় পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে আলুটা ভাজা হওয়ার পর তাতে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর একই সাথে দিয়ে দেবো ওয়ান ফোর চামচের মতো চিনি। নুন আর চিনিটা এবার আলুর সাথে ভালো করে মিশিয়ে পরে আরও এক মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো জল। জলটা অ্যাড করার পর ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর তারপরে কড়াইয়ের ঢাকনাটাকে বন্ধ করে পরে এটাকে লো ফ্লেমে পনেরো মিনিটের মতো রান্না হতে দিতে হবে, তাহলে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলুটা ততক্ষণ সেদ্ধ হোক, এবার একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি পোস্ত সবটা, কাঁচা লঙ্কাটা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল। নিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট রেডি করে নেবো। পোস্তটা ভালো করে বেটে রেডি করে নিলাম। এদিকে কড়াইয়ের ঢাকনাটাকে খুললে পনেরো মিনিট পর দেখুন আলুটা ভালো করে সেদ্ধ হয়ে এসছে। এর মধ্যে এবার পোস্ত বাটাটা সবটা অ্যাড করে দিতে হবে। প্রথমে গ্যাসের লো ফ্লেমে এবার পোস্তটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু পোস্ত লেগেছিল সেটা সামান্য একটু জল দিয়ে ধুয়ে পরে কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম। নিয়ে ভালো করে মেশাতে থাকতে থাকতে এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। রান্নাটা লো ফ্লেমে হতে হতে যখন পোস্তটা হালকা একটু ড্রাই হয়ে আসবে তখন জানবেন আলু পোস্তটা খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। গরমকালে ডাল ভাতের সঙ্গে আলু পোস্ত হলে আর কি চাই। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।